আসসালামু আলাইকুম। বাংলাদেশের সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান বলেছেন, যাদের জীবন বিপন্ন হয় তাদেরকে তারা আশ্রয় প্রশ্রয় দেন। এখন প্রশ্ন হচ্ছে যে এই যে বর্তমানে যারা ছাত্র আন্দোলন করেছেন তাদের উপর যখন শেখ হাসিনা নির্বিচারে গুলি করলো, বাড্ডা, উত্তরা সহ দেশের অনেক জায়গায় সেনাবাহিনী যখন গুলি করলো, তখন তার এই কথাটি কই ছিল? তখনও তিনি এই যে বর্তমান যিনি সেনাপ্রধান, তিনি কিন্তু সেনাবাহিনীর প্রধান ছিলেন। এখন বর্তমান সময়ে যখন ছাত্র জনতার বিপ্লবের মধ্য দিয়ে বাংলাদেশে একটি নতুন সরকার গঠিত হলো, ঠিক সেই সময় সেনাবাহিনীর প্রধান এই বিগত দিনে যারা বাংলাদেশে গুম, খুন, হত্যা, অত্যাচারের সাথে সম্পৃক্ত ছিল, আওয়ামী সেই সমস্ত গুন্ডা পান্ডাদের, সেই সমস্ত খুনিদের সেনাবাহিনীর যে ক্যান্টনমেন্টের ভিতরে তাদের আশ্রয় প্রশ্রয় দিচ্ছেন এবং তাদের জীবন মানে বিপন্ন হয়ে যেতে পারে বাইরে থাকলে, তাদের জীবন রক্ষা করছেন। এখন আমার প্রশ্নটা হচ্ছে, যখন সাধারণ ছাত্রদের জীবন বিপন্ন ছিল তখন সেনাবাহিনী কোথায় ছিল? সেনাবাহিনী তো নিজেরাই গুলি করেছে। সেনাবাহিনীর প্রধান তখন সেই জায়গায় যদি ব্যর্থ হয়ে থাকে, তাহলে সেটার ব্যর্থতার দায় তিনি কাঁধে নিয়ে তিনি অবসরে চলে যাক, তিনি রিটায়ারমেন্টে চলে যাক, সেটা তো সেনাবাহিনীর প্রধান করছেন না। এই জায়গাতে প্রথম আলোতে একটি রিপোর্ট প্রকাশিত হয়েছে গতকালকে। আমি সেই রিপোর্টটির ভিত্তিতে আপনাদের কথা বলছি। সেখানে বলছেন যে সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বলেছেন, কারো জীবন যদি বিপন্ন হয় ধর্ম বর্ণ নির্বিশেষে অবশ্যই আমরা তাদের আশ্রয় দিয়েছি। তাদের প্রতি যদি কোনো অভিযোগ থাকে, মামলা হয়, অবশ্যই তাদের শাস্তির আওতায় আনা হবে। কিন্তু অবশ্যই আমরা চাইব যেন বিচার বহির্ভূত কোনো কাজ না হয়, হামলা হোক, কাজ না হোক, হামলা না হোক। আচ্ছা ঠিক আছে, তাদের জীবনের যে হুমকি আছে সেটার জন্য তাদের আমরা আশ্রয় দিয়েছি। যে দলেরই হোক, যে মতেরই হোক, যে ধর্মেরই হোক, সেটা আমাদের মানে কি আমরা করব। ঠিক আছে, আপনারা করেন, অসুবিধা নেই, আপনাদের করতে কোনো বাধাও নাই। বিগত শেখ হাসিনা সরকারের আমলে যেই পরিমাণ বিএনপি নেতা গুম হয়েছে, আয়নাঘর খ্যাত যে গুম খুনের যেই প্রধান যেই জায়গাটি ছিল, সেই জায়গাটি তো ডিজিএফআই, এনএসআই তারাই পরিচালনা করেছে, সেনাবাহিনী পরিচালনা করেছে। তখন তাদেরকে কিভাবে আপনারা আশ্রয় প্রশ্রয় দিয়েছিলেন? পচা খাবার খেতে দিয়ে, তাদেরকে নির্যাতন করে, তাদেরকে অত্যাচার করে কিভাবে করেছিলেন সেনাপ্রধান? আমি জানি না আপনি কি বলতে চান। আপনি এই আওয়ামী লীগ সন্ত্রাসী খুনিদের হয়তো বা সেভ করার জন্য আপনি কিন্তু এই কাজগুলো করছেন, এটা আমি একদম নির্দ্বিধায় বলতে পারি। শেখ হাসিনা পালিয়ে গেছে। শেখ হাসিনা পালিয়ে যাওয়ার সাথে সাথে তাদের যে অপকর্ম সেটা কিন্তু শেষ হয়ে যায়নি। সুতরাং জনগণ যেহেতু এখন রাজপথে আছে, জনগণ তাদের বিচার করুক, জনগণের বিচারের সম্মুখীন তারা হোক, সেটা আমি চাই। তার মধ্য দিয়ে যদি তারা বেঁচে থাকতে পারে, জনগণ যদি তাদের বাঁচিয়ে রাখে, তাহলে আমার আসলে কোনো কথা এই জায়গাতে অন্তত পক্ষে নাই। কারণ আপনারা শেখ হাসিনার খুনি সন্ত্রাসী বাহিনীদেরকে সেনাবাহিনীর ভিতরে, সেনা কুঞ্জে বা ক্যান্টনমেন্টের ভিতরে নিয়ে তাদেরকে হেফাজত করবেন, এটা কোনোভাবেই কাম্য নয়। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনাদের আরেকটি বিষয় জানিয়ে রাখি, বাংলাদেশের এই মুহূর্তে ছাত্র জনতা এবং সেনাবাহিনীর কিছু লোক একসাথে মিলে একটি অভিযান চালাচ্ছেন, যে অভিযানটিতে ধরা যাচ্ছে যে সাবেক যিনি স্বরাষ্ট্রমন্ত্রী আছেন তার বাসা, তার আত্মীয় স্বজনদের যে বাসা, সেই বাসাগুলোতে তারা অভিযান চালাচ্ছে। ছাত্ররা ধারণা করছেন যে তিনি সেই বাসার কোনো না কোনো জায়গায় পালিয়ে আছেন, এরকমটাই ধারণা করছেন। তো আমরা এখন পর্যন্ত জানি না যে আসলেই স্বরাষ্ট্রমন্ত্রী দেশ থেকে পালিয়ে গেছেন না বাংলাদেশে আছেন, কোনো না কোনো জায়গায় তিনি পালিয়ে আছেন। তাকে খোঁজার যে চেষ্টাটা চলছে, সেটা যদি তিনি থেকে থাকেন হয়তো বা তিনি গ্রেপ্তার হয়ে যাবেন। আরেকটি সংবাদ সংবাদ মাধ্যমে প্রচারিত হচ্ছে যে ওবায়দুল কাদের গ্রেপ্তার হয়েছেন। যদিও আমরা জানি যে ওবায়দুল কাদের দেশ থেকে পালিয়েছেন, বিভিন্ন সংবাদ মাধ্যমে এই সংবাদটি দিচ্ছেন, কিন্তু এটা সত্যতা তারা যাচাই করতে পারেনি যে ওবায়দুল কাদের গ্রেপ্তার হয়েছে এবং বাংলাদেশ পুলিশের পক্ষ থেকে কিন্তু এই গ্রেপ্তার যে হয়েছেন সেটা বলতে পারেনি। দেখুন, কয়েকটি ইউটিউব চ্যানেলে আমি যে জিনিসটি দেখতে পাচ্ছি যে আমাদের বর্তমান যিনি রাষ্ট্রপতি আছেন চুপ্পু, এই চুপ্পু কিন্তু শেখ হাসিনার আরেক দলদাস, আরেক পাচাটা কুকুর। সুতরাং তাকে রাষ্ট্র ক্ষমতায় রেখে তিনি রাষ্ট্রপতি থেকে বাংলাদেশের যে খুব ভালো কিছু হবে সেটাও আমি মনে করি না। তারপরেও একটা সংবাদ খুব ঘুরপাক খাচ্ছে বিভিন্ন সোশ্যাল মাধ্যমে যে চুপ্পু পদত্যাগ করেছেন, এরকম একটি সংবাদ, কিন্তু এটার কোনো সত্যতা এখন পর্যন্ত কোনো পত্রপত্রিকায় আমরা দেখতে পাইনি। যাই হোক, অনেক বিষয় চলছে বাংলাদেশে। আপনারা জানেন যে এই যে সেনাপ্রধান যে কথাটা বলেছেন এবং সেনাপ্রধান যেভাবে আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে এই যে সেনাবাহিনীর ভিতরে বা ক্যান্টনমেন্টের ভিতরে নিয়ে আশ্রয় দিয়েছেন, এটা আমি অন্ততপক্ষে কোনোভাবেই কাম্য করি না। কারণ যারা গুন্ডা, যারা সন্ত্রাসী, তারা জনগণের রোষানলে পড়তে পারেন। তো জনগণ কাদের রোষানলে নিয়ে আসছে? যারা খুন করেছে বিগত দিনে। তো তাদের বিচার আসলে এই আইন আদালতের কতটুকু হবে আমি জানি না, কারণ এই আইন আদালতে এখনও কিন্তু আওয়ামী লীগ দালাল যারা আছেন তারা এখনও আছেন, যদিও বিচারপতি সহ বেশ কয়েকজন রিটায়ার্ড করেছেন। তারপরেও আমি চাই যে তাদেরকে জনগণের কাছে হস্তান্তর করুক, জনগণ তাদেরকে যেই শাস্তি দেয় শাস্তি দিবে, তারপরে আইনের আওতায় সোপর্দ করা হবে। কারণ এখন তাদেরকে সেফে রেখে তাদেরকে ক্যান্টনমেন্টের ভিতরে আরামে খাওয়া দাওয়া করিয়ে সেনাবাহিনী বরঞ্চ আওয়ামী যে দালাল বা শেখ হাসিনার যে দলদাস, পাচাটা কুকুর, সেটাই কিন্তু তিনি আবার প্রমাণ করছেন। আশা করি তিনি তাড়াতাড়ি তাদেরকে হয় পুলিশের কাছে সোপর্দ করবেন আর নয় জনগণের কাছে সোপর্দ করবেন। এই জিনিসটি যত তাড়াতাড়ি সেনা প্রদান করতে পারবেন তত তাড়াতাড়ি বাংলাদেশের জন্য মঙ্গল। কারণ এই চক্রান্ত, শেখ হাসিনার যে চক্রান্ত সেটা কিন্তু চলছে, সেই চক্রান্ত থেকে বের হওয়ার জন্য এই ক্যান্টনমেন্টের ভিতরে এই আওয়ামী নেতাকর্মী থাকলে কোনোভাবেই এই চক্রান্ত শেষ হবে না। যদিও এই যে 15ই আগস্টের যে সাধারণ ছুটি সেটা বন্ধ করে দেওয়া হয়েছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি 14 এবং 15 তারিখ এই শেখ হাসিনার খুন, গুম, যে হত্যাযজ্ঞ বাংলাদেশে চালিয়েছে, তার বিপক্ষে দাঁড়িয়ে তারা কিন্তু একটি মানে পদযাত্রা বা একটা র্যালির মতো সারা বাংলাদেশ ব্যাপী করবেন। তো আশা করি সব কিছু সুন্দরভাবে হবে। আর সেনাবাহিনীর যিনি প্রধান, আপনি খুব শীঘ্রই যত তাড়াতাড়ি সম্ভব তাদেরকে জনগণের কাছে হস্তান্তর করুন, কারণ না হলে জনগণ কিন্তু আপনাদের বিরুদ্ধে আবার ব্যবস্থা নিতে বাধ্য হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।